আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আলোচনা করব বিক্রিয়ার হার নিয়ে। তো এই বিক্রিয়ার হার কি বা কাকে বলে, কিভাবে বিক্রিয়ার হারের সমীকরণটা তুমি বের করবা, কেন মাইনাস চিহ্ন হয়, কেন প্লাস চিহ্ন হয়, সবকিছু একদম শুরু থেকে শেষ পর্যন্ত তোমাকে বোঝাবো। আশা করছি এই ক্লাস দেখার পর বিক্রিয়ার হার নিয়ে আর কোনো কনফিউশন তোমার থাকবে না। চলো শুরু করি। তো তোমাকে যদি কেউ কখনো প্রশ্ন করে বিক্রিয়ার হার কাকে বলে, সেই ক্ষেত্রে জাস্ট একটা জিনিস চিন্তা করে দেখো তো ভাইয়া, আচ্ছা বিক্রিয়া মানে তো বোঝায় একটা বিক্রিয়া, হার মানে কি বোঝায় বলো তো? হার মানে বোঝায় কিন্তু কোনো একটা সময়ের কোনো কিছু একটা। ওকে, তো বিক্রিয়ার হার তাহলে কাকে বলে? তখন আমরা বলবো যে একক সময়ে যতটুকু বিক্রিয়া হয়, একক সময়ে যতটুকু বিক্রিয়া হয় এই পরিমাণকে আমি কি বলবো? বিক্রিয়ার হার। ওকে, তো আমি একটা এক্সাম্পলের মাধ্যমে বোঝাই। ধরে নাও আমার কাছে এ আছে এবং এখান থেকে বি তৈরি হইল, তার মানে এটা হইলো আমাদের কি, এটা হইলো একটা বিক্রিয়ক, বিটা আমার কি বলতো, বি হইলো একটা উৎপাদ, বুঝলাম। তো এখন এই বিক্রিয়ক এবং উৎপাদ আছে, তো বিক্রিয়ক যখন তুমি বিক্রিয়াটা অংশগ্রহণ করতেছে, ডেফিনেটলি এর একটা বিক্রিয়ক যদি হয়ে থাকে, এর কোনো কিছু একটা ছিল, একটা পরিমাণ ছিল, আমি ধরে নিচ্ছি যে এর প্রাথমিক যে অবস্থায় 80 মোল নিয়েছিল, বিক্রিয়া অংশগ্রহণ সে করছে, কত মোল নিয়ে? 80 মোল নিয়ে অংশগ্রহণ করলো, ধরে নাও বললাম মোল, 80 মোল নিয়ে এ বিক্রিয়া অংশগ্রহণ করলো। তো এখন আমি যদি বলি যে t equal to 0 second, তার মানে একদম ইনিশিয়াল মোমেন্ট, অর্থাৎ বিক্রিয়ার শুরুতে আমাদের বিক্রিয়ক ছিল কতটুকু? 80। এখন বলো তো বিক্রিয়ার শুরুতে যখন t equal to 0 second, তখন কিন্তু বিক্রিয়া হয় নাই, তখন উৎপাদ আমাদের কি হবে বলো তো? উৎপাদ কিন্তু হবে 0। ভালো করে বোঝো যে আমি 80 নিয়ে শুরু করছিলাম বিক্রিয়াটা, t equal to 0 second, তার মানে বিক্রিয়াটা এখনো শুরু হয় নাই, জাস্ট প্রসেস চলতেছে, তখন উৎপাদ আমার 0। এখন আমি যদি বলি আচ্ছা কিছু সময় পর, ধরে নাও 5 সেকেন্ড বা 10 সেকেন্ড বা 20 সেকেন্ড, কিছু সময় পর আমি বললাম কত, t equal to 10 second, 10 second পর আমি কি হইল, আমার এখানে এরকম একটা সমীকরণ দাঁড়ালো যে আমার কাছে এখান থেকে 80 মোল থেকে হয়ে গেল 20 মোল, তাহলে উৎপাদ কতটুকু হয়েছে? 60 মোল। কথার কথা বললাম, কত? 60 মোল তৈরি হয়েছে। তো এই যে চিন্তা করে দেখো তো ভাই, আমার কাছে বিক্রিয়ার শুরুতে কোনো উৎপাদ তৈরি হয় নাই, 10 সেকেন্ড পরে আমার এই 60 মোল পরিমাণ উৎপাদ তৈরি হলো। এখন যদি আমাকে বলে এই সমীকরণ থেকে বিক্রিয়ার হারটা কত, রেটটা কত, তখন আমি কি বলবো? খুব সিম্পল ভাবে একটা বিষয় মনে রাখ, সেটা হইলো কি, আমি এখানে কি বলতে পারবো, আমি এটা বলতে পারি যে 10 সেকেন্ডে উৎপাদে পরিণত হয়, উৎপাদে পরিণত হয় কতটুকু হয়েছে বলতো? 10 সেকেন্ডে কতটুকু তৈরি হয়েছে? 60 মোল কিন্তু তৈরি হয়েছে। কত মোল? 60 মোল। ওকে, 60 মোল। এখন যদি তুমি বলো যে এক সেকেন্ডে কতটুকু হয়েছে, এক সেকেন্ডে উৎপাদে পরিণত হয়, লিখতে পারি 60 ডিভাইডেড বাই 10 ইকুয়াল টু কত হবে বলো তো? খুবই সিম্পল বিষয়, 6। তাহলে এই জায়গায় বিক্রিয়ার হার কত ভাইয়া? 6 মোল হয়ে গেল, সিম্পল বিষয়। তার কারণ আমি একক সময় কেন বের করলাম? কারণ আমরা তো বলছি যে একক সময়ে যতটুকু বিক্রিয়া হয় এই পরিমাণটাকেই আমরা বলতেছি কি বিক্রিয়ার হার। ওকে, ক্লিয়ার? ওকে, বুঝতে পারছি আশা করছি যে বিক্রিয়ার হারটা কি। এখন আসলে যে বিক্রিয়ার হারের যখন সমীকরণ নির্ণয় করি আমরা, তো দেখা যায় কি যে বিক্রিয়কের ক্ষেত্রে আমরা সামনে মাইনাস দেই, উৎপাদের ক্ষেত্রে আমরা প্লাস চিহ্ন দিচ্ছি। কেন দিচ্ছি এই পুরো বিষয়টা একটু বোঝার চেষ্টা করব। তো চলো আমরা একটু বোঝার চেষ্টা করি। ধরো আমি এটা নিয়ে আলোচনা করতেছি, এটা নিয়ে যেহেতু লিখলাম এটা নিয়ে আলোচনা করি। এখানে কত ছিল? 60। তো এখন খুবই চিন্তা করে দেখবা, আমি যদি এ একটা বিক্রিয়ক ছিল, তো বিক্রিয়কের ক্ষেত্রে কাহিনীতে আলোচনা করি। বিক্রিয়কের ক্ষেত্রে ধরলাম এ এর একটা প্রাথমিক ঘনমাত্রা, এ এর প্রাথমিক ঘনমাত্রা কত ধরলাম? C1। কত ধরলাম? C1। কথার কথা, তুমি সির জায়গায় অন্য কিছু ধরতে পারো, কোনো সমস্যা নাই, আমি ধরে নিছি। তার মানে কি যে এ যখন বিক্রিয়া অংশগ্রহণ করছিল প্রাথমিক অবস্থা মানে কি t equal to 0 second, এটা হইলো কি যে 80 ছিল, ধরলাম এটা C1, কারণ 80-র জায়গায় তোমার বইয়ে 50 থাকতে পারে, কারো বইয়ে 60 থাকতে পারে, ইচ্ছা। এখন তুমি বলো তো দেখি যে আমি কোন সময় বের করছিলাম, একটা ক্ষুদ্র সময়ে, একটা কি সময় বের করছিলাম আমি? একটা ক্ষুদ্র সময়, ধরে নাও নির্দিষ্ট সময় পর, নির্দিষ্ট সময় পর এ এর ঘনমাত্রা হবে কত? ধরলাম কত হইল? C2, ধরলাম C2। সে নির্দিষ্ট সময় পর কত? নির্দিষ্ট সময় পর এ এর ঘনমাত্রা কত হয়েছে? এই যে 20 যেটা হয়েছিল এটা ধরলাম C2। এখন একটু নিজেকে কমন সেন্স দিয়ে চিন্তা করো তো ভাই, এই যে দেখো C1 এটা কিন্তু বড়, C2 এটা কিন্তু ছোট, তার মানে আমি অলওয়েজ বলতে পারি যে এই মানগুলো থেকে আমি বলতে পারি C1 always কি হবে ভাই? বড়, C2টা কি হবে? অলওয়েজ ছোট। ওকে, এটা আমরা বুঝতে পারি। এখন আমি যদি বলি যে এইখানে তুমি বিক্রিয়ার হারটা কিভাবে বের করবা, আমি যদি বলি যে এইখানে তোমার ডিটি সময়ে ঘনমাত্রার পরিবর্তন কতটুকু পরিবর্তন হচ্ছে ভাই, আমি এটা লিখতে পারি না যে C2 minus C1, এই যে পরিবর্তনটা হয়েছে এটাকে আমি বললাম কি দ্বারা প্রকাশ করি, C2 minus C1 যদি হয় এটাকে আমি কি লিখতে পারি, এই যে ঘনমাত্রা পরিবর্তন না, এই যে পরিবর্তনটা তুমি লিখলা খুবই ভালো কথা, আমি এই পরিবর্তনটাকে কি দ্বারা প্রকাশ করলাম, ধরে নাও ডিসি দ্বারা প্রকাশ করলাম, ক্ষুদ্র পরিবর্তন, এই ডি দ্বারা বোঝাচ্ছি যে ছোট্ট একটা পরিবর্তন হয়েছে এখানে।
এখন এই ডিসির সামনে আমি মাইনাস চিহ্ন দিব না প্লাস চিহ্ন দেবো? কথা হলো এই যে এখানে কিন্তু আমি একটা মাইনাস চিহ্ন দিব। কেন মাইনাস চিহ্ন দিচ্ছি ভাই? তার কারণ খুবই চিন্তা করে দেখো, এই C2টা ছিল একটা ছোট মান আর C1টা এটা ছিল একটা বড় মান। তো আমি যদি ছোট মান থেকে বড় মান বাদ দেই তাহলে ডেফিনেটলি এখানে একটা মাইনাস চিহ্নই আসবে, তাই না? এন্ড তুমি যদি এটা চিন্তা করো যে এটা C2 ছিল, এটা C1 ছিল, 20 থেকে যদি 80টা বাদ দাও তাহলে কি হবে ভাই? একটা মাইনাস মান কিন্তু আসবে, একটা মাইনাস ভ্যালু তোমার আসবে। এই জন্য আমরা বললাম বিক্রিয়কের ক্ষেত্রে অলওয়েজ আমরা কি দেই, এই যে মাইনাস চিহ্ন দেই। মাইনাস চিহ্ন দ্বারা কিন্তু এটা তোমাকে বোঝানো হচ্ছে না এটা একটা নেগেটিভ, মাইনাস চিহ্ন দ্বারা বোঝানো হচ্ছে যে বিক্রিয়ক অলওয়েজ হ্রাস পায়, বিক্রিয়ক অলওয়েজ হ্রাস পায়। ওকে, তো এখন আমি যদি তোমাকে বলি যে ডিটি সময়ে ঘনমাত্রার পরিবর্তন যদি এটা হয়ে থাকে, আমি যদি বলি ডিটি সময়ে তাহলে বিক্রিয়ার হার কতটুকু হবে, তাহলে তুমি এটা বলতে পারো না ভাই বিক্রিয়ার হারটা কি হবে, বিক্রিয়ার হার। তো দেখো ডিটি সময়ে ঘনমাত্রার পরিবর্তন কতটুকু হয়েছে, মাইনাস ডিসি। এখন তুমি যদি বলো যে একক সময়ে কতটুকু হবে, একক সময়ে পরিবর্তন হবে মাইনাস ডিসি বাই ডিটি। খুবই সিম্পল বিষয় না? এখন দেখো এটাই হইলো কিন্তু আমাদের বিক্রিয়কের ক্ষেত্রে আমাদের যে ওই যে বিক্রিয়ার হারের একটা সমীকরণ পাইলাম আমি। ওকে, ক্লিয়ার এতটুকু? আশা করছি তুমি বুঝতে পারছো। কোনো সমস্যা হলে আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাবা। ওকে ফাইন। এবার চলো আমরা যদি একইভাবে উৎপাদের ক্ষেত্রে দেখি, উৎপাদের ক্ষেত্রে কি হবে, আমি কিন্তু এটা পাইলাম কার ক্ষেত্রে, এটা কিন্তু বিক্রিয়কের ক্ষেত্রে পাইলাম। উৎপাদের ক্ষেত্রে কি হবে ভাইয়া, জাস্ট আমি এখানে কি লিখবো, বিক্রিয়কের ক্ষেত্রে না লিখে এবার আমি লিখবো উৎপাদের ক্ষেত্রে। উৎপাদের ক্ষেত্রে তো উৎপাদের ক্ষেত্রে আমাদের কি ছিল, ধরে নাও বি ছিল, উৎপাদ কে আমাদের উৎপাদ বি নিছিলাম না, তো বি এর প্রাথমিক ঘনমাত্রা কত আমি ধরে নিলাম, এখানে সি যেহেতু ধরছিলাম এখানে এক্স ওয়াই জেড কিছু একটা ধরে নিলাম, আমি ধরলাম x1। তাহলে নির্দিষ্ট সময় পর এই বি অর্থাৎ উৎপাদের ঘনমাত্রা কতটুকু হইল, x2। তাহলে একটু চিন্তা করো তো ভাই, এই যে প্রথম যে ঘনমাত্রাটা ছিল উৎপাদে, এটা হলো আমাদের x1 এর মান, এই যে ঘনমাত্রাটা আছে এটা আমাদের কার মান, x2 এর মান। এবার একটু কমন সেন্স দিয়ে ভাবো তো ভাই যে এইখানে x1 এবং x2 এর ভিতর থেকে কোন মানটা বড়, ডেফিনেটলি এখানে x2টাই কিন্তু বড়। এখানে কি হবে, এখানে আমরা জানি যে এই x2টাই হবে আমাদের বড় আর x1টা কি হবে ছোট। ওকে, এতটুকু কি বোঝা যাচ্ছে? I hope তুমি বুঝতে পারতেছো। তাহলে এখানে কি হবে, ডিটি সময়ে ঘনমাত্রার পরিবর্তন, এই যে উৎপাদে ডিটি সময় পর অর্থাৎ ক্ষুদ্র সময়ে কতটুকুর পরিবর্তন হচ্ছে, সেম ভাবে তুমি লিখতে পারো, আমি এটা লিখতে পারি না x2 minus x1। তো এখন x2 minus x1 করলে এখানে কি পাবা, ধরে নাও আমি লিখলাম dx পাইলাম, কত dx পাইলাম। এখন কথা হলো আবার ভাইয়া এর সামনে আমি প্লাস দিব না মাইনাস দিব। এখন তুমি চিন্তা করো তো x2টা ছিল একটা বড় মান, x1টা ছিল একটা ছোট মান, তাহলে বড় মান থেকে ছোট মান বাদ দিলে কি হবে, ডেফিনেটলি একটা প্লাস ভ্যালু আসবে।
একটা প্লাস ভ্যালু আসবে না? I hope তুমি বুঝতে পারতেছো বিষয়টা। তো এখন তুমি বলো তো, আমি যদি এটা বলি যে তোমাকে যদি এটা বলি যে ডিটি সময়ে যদি বলো যে উৎপাদের ঘনমাত্রা কতটুকু পরিবর্তন হচ্ছে, তুমি বলবে প্লাস ডিসি। তাহলে একক সময়ে কতটুকু হচ্ছে? একক সময়ে ঘনমাত্রার পরিবর্তন plus DC divided by DT. এটা কার ক্ষেত্রে বাই হলো? এটা হলো আমাদের উৎপাদ, উৎপাদ বের হইলো। এখন ভালো করে দেখো, আমরা বিক্রিয়কের ক্ষেত্রে এখানে মাইনাস একটা মান পাচ্ছি কেন? আমি বোঝাই যে সময়ের সাথে সাথে বিক্রিয়কটা কমে যাচ্ছে। এখানে উৎপাদের ক্ষেত্রে আমি প্লাস একটা মান পাচ্ছি, তার কারণ সময়ের সাথে সাথে উৎপাদের পরিমাণটা বৃদ্ধি পায়। তাহলে আমি এই এ বি সমীকরণের জন্য আমি যদি বলি যে বিক্রিয়ার হারের যে সমীকরণটা পাচ্ছি সেটা কিভাবে লেখা যায়, আমি একটু মিশিয়ে দিচ্ছি এটা। তাহলে আমরা এখানে কি লিখতে পারবো? দেখো তো এর জায়গায় তুমি কি পাইছো? বিক্রিয়কের জায়গায় minus DC by DT equal to আমরা কি লিখতে পারবো? প্লাস ডিএক্স বাই ডিটি। এটা তো সি কেন দিছি, এটা তো এক্স, ভালো করে বুঝো, একটু মিস্টেক হয়ে গেছিল। তাহলে তুমি এই সমীকরণটাই কিন্তু তুমি পাচ্ছ। এটাই হলো আমাদের কি বিক্রিয়ার হারের সমীকরণ। অর্থাৎ আমরা এটা দেখো সম্পূর্ণ বিক্রিয়ার ক্ষেত্রে আমরা কি লিখতে পারি? Minus DC divided by DT equal to plus dx divided by DT. Okay, পুরো বিষয়টা আমি বুঝতে পারলাম। তো এইখানে আমাদের যে প্রশ্নটা অনেক সময় আমরা করি যে ভাই এখানে মাইনাস মান কেন আসছে, তার কারণ সময়ের সাথে সাথে বিক্রিয়কটা কি হবে, কমে যাবে। এখানে প্লাস মানটা কেন আসছে? সময়ের সাথে সাথে উৎপাদের পরিমাণটা বৃদ্ধি পায়, এই জন্য। ওকে, I hope তুমি বুঝতে পারছো। সো এটাই ছিল আজকে আমাদের ক্লাস। ক্লাসটা যদি একটু ভালো লাগে তোমার একজন বন্ধুর সাথে শেয়ার করবা, আর যদি কোনো টপিকে বা কোনো কিছু কনফিউশন থাকে জাস্ট কমেন্ট বক্সে জানাবা, তোমাদের hasib vai আছে। তো ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।